আসসালামু আলাইকুম viewers, welcome to my another video. আজ খুবই নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। থাম্বনেল দেখে আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন কি সম্পর্কে আজকে আলোচনা করব, তাই ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখুন। আর যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা অলরেডি করে রেখেছেন তাদেরকে ধন্যবাদ। আজকে যে বিষয়টি সেটি হলো, আপনারা বিদেশ থেকে বাংলাদেশে গেলে যে কোনো কান্ট্রি থেকে বাংলাদেশে গেলে কয়টি মোবাইল এবং কতটুকু স্বর্ণ এবং কতটুকু রূপা নিতে পারবেন এবং কত বছর হলে নিতে পারবেন সেই সম্পর্কে আলোচনা করব। তাই ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখুন। প্রথম হলো আপনি মোবাইল, 2024-এ নতুন আইন জারি করা হয়েছে বাংলাদেশে, যারা বাহির থেকে বাংলাদেশে যাবেন তারা কয়টি মোবাইল নিতে পারবেন। সর্বপ্রথম যে মোবাইল সেটি আপনারা মাত্র দুইটি মোবাইল নিতে পারবেন। আপনারা বাহির থেকে বাংলাদেশে গেলে মাত্র দুইটি মোবাইল নিতে পারবেন, এর বেশি নিতে পারবেন না। যদি দুইটির বেশি নেন, সর্বোচ্চ আপনারা তিনটি নিতে পারবেন। দুইটি নিলে আপনাদের কোনো ভ্যাট এমনকি কোনো শুল্ক দিতে হবে না। যদি দুইটির অধিক নেন, দুইটির অধিক আপনারা তিনটি বেশি নিতে পারবেন না। যাদের লাইসেন্স আছে শুধুমাত্র তারাই তিনটির বেশি এখন নিতে পারবে। আর যদি তিনটি নিতে চান অবশ্যই একটির ভ্যাট আপনাদেরকে দিতে হবে। আর সেই ভ্যাট কীভাবে নিবে সেই সম্পর্কে বলতেছি। যাদের মোবাইল 1000 থেকে 30,000-এর ভিতরে তাদেরকে 5,000 টাকা শুল্ক দিতে হবে। আর যাদের 30,000 থেকে 60,000 টাকার ভিতরে মোবাইল তাদেরকে দিতে হবে 10,000 টাকা। আর যাদের 60,000 থেকে তারও অধিক তাদের অবশ্যই 25,000 টাকা শুল্ক দিতে হবে। আর এটা অবশ্যই এখন দিতে হবে, এটা খুবই কড়া আইন হয়ে গিয়েছে বাংলাদেশে, এখন থেকে শুরু হয়ে গিয়েছে। তাই সবাইকে রিকোয়েস্ট করতেছি, যারা এখন বিদেশ থেকে বাংলাদেশে যাবেন তারা অবশ্যই দুইটির বেশি মোবাইল নেবেন না। আর দুইটির বেশি যদি নেন তাহলে অবশ্যই শুল্ক দিতে হবে। আর 2 নম্বর পয়েন্ট হলো স্বর্ণ। স্বর্ণ কতটুকু নিতে পারবেন? স্বর্ণ হলো যদি আপনি 22 ক্যারেটের নেন তাহলে 100 গ্রামের বেশি নিতে পারবেন না, 100 গ্রামের বেশি আপনি স্বর্ণ নিতে পারবেন না। আর 24 ক্যারেটের স্বর্ণ গলিয়ে আপনি নিতে পারবেন না। আর হলো রূপা, রূপা কতটুকু নিতে পারবেন? রূপা হলো আপনি 200 গ্রাম নিতে পারবেন, 200 গ্রামের বেশি নিতে পারবেন না। আর সবচেয়ে যেটি ইম্পর্টেন্ট বিষয় সেটি হলো আপনার যাদের বয়স 12 বছর এর নিচে তারা কোনো স্বর্ণ, মোবাইল এমনকি রূপা কিছুই নিতে পারবেন না। যাদের বয়স 12 বছরের উপরে শুধুমাত্র তারাই এগুলা নিতে পারবেন। তাই সবাইকে রিকোয়েস্ট করতেছি, আপনারা এই আইন মেনে তাহলে বাংলাদেশে যাবেন, এই অনুযায়ী আপনারা মাল সাবানা নেবেন অবশ্যই। আর না হলে যদি এগুলার বেশি নেন, মোবাইল যদি দুইটার বেশি নেন, স্বর্ণ 100 গ্রামের বেশি নেন, তাহলে অবশ্যই আপনাদেরকে বাংলাদেশে শুল্ক দিতে হবে, যেটা কি ভ্যাট অবশ্যই দিতে হবে। ওকে ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এমন নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশেই থাকুন এবং ভিডিওটি শেয়ার করে দেন যাতে সবাই উপকৃত হয়। ওকে ভিউয়ার্স, আমরা সবাই প্রবাসী, সবার বাই বাই। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে সবাই উপকার হয়, এমনকি কোনো বিপদে না পড়ে। ওকে, গুড বাই, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নেক্সট ভিডিও।